আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে গড় ব্যবধান বা মিন ডেভিয়েশন। এখানে তো গড় ব্যবধান বলতে আমরা কি বুঝি এখানে একটু জাস্ট পড়ে দেখবো আমরা। গড় ব্যবধান এমন এক প্রকার বিস্তার পরিমাপ যা তথ্য সারির প্রতিটি মানের গড় হতে ব্যবধান পরিমাপ করে। এখানে গড় হতে ব্যবধান পরিমাপ করে। আমি ব্যাপারটা যে একটু ক্লিয়ার করে দিই, ধরুন আমাদের এখানে কিছু সংখ্যা আছে, এখানে x1, x2, x3, x of 4, মানে এরকম কিছু সংখ্যা আছে এখানে। আপনি এখানে একটা গড় মান পাবেন না, x of বারের মান কত পাবেন এখানে, এই x1 plus x2 plus x3 plus x4 by 4 পাবেন এখানে। তো এখানে আমাদের গড় ব্যবধান বলতে আমরা বুঝবো এখানে এই সবগুলো মান, হ্যাঁ সবগুলো মান মানে x1 থেকে আমাদের কি যাবে এখানে, এই গড়টা বাদ যাবে এখানে, প্লাস x2 থেকে আমাদের এখানে গড় মানটা বাদ যাবে এখানে, এই যে এভাবে আমাদের এখানে x3 থেকে আমাদের কি হবে গড় মানটা বাদ যাবে, এবং x4 থেকে কি হবে এখানে এই গড় মানটা বাদ যাবে। এই বাদ গেলে যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের কি গড় ব্যবধান পাবো এখানে। অর্থাৎ তথ্য সারির কেন্দ্রীয় মান থেকে তথ্যগুলোর গড়ে কত দূরে গেছে এখানে, মানে কেন্দ্রীয় মান তো মানে বোঝেন। তো ধরুন আমাদের এখানে একটা পয়েন্ট আছে, পয়েন্ট থেকে আমাদের এটা মনে করুন x1 দূরত্বে গেছে, এটা আমাদের x2 দূরত্বে গেছে, এটা আমাদের এখানে x3 দূরত্বে গেছে, আর এটা কেন্দ্রীয় মানকে আমি x ধরলাম। তাহলে এখান থেকে এটা কত দূর গেছে এখানে, x1 minus x দূরত্বে গেছে এখানে। তারপর আপনার এটা কত দূর গেছে বলুন তো এখানে, প্লাস x2 minus x দূরত্বে গেছে এখানে, প্লাস এটা হচ্ছে x3 minus x দূরত্বে গেছে। এই যে আবার বিষয়, এই যে এই দূরত্বগুলো এখানে আইডেন্টিফাই করতেছে এখানে, ওকে। আর আমাদের এখানে যে গড় মান বা কেন্দ্রীয় মানটাকে আমরা বলবো কি গড় বলবো এখানে, যেটা x বার দ্বারা আমরা প্রকাশ করি, ওকে। এই এতটুকু বিষয় হচ্ছে আমাদের গড় ব্যবধান। আমরা জানি তথ্যসারীর প্রতিটি মান হতে এদের গাণিতিক গড়ের বিচ্যুতির মান বিচ্যুতির সমষ্টি অল টাইম শূন্য হবে এখানে। জাস্ট এই বিষয়টা একটু আমরা দেখি। ধরুন আমি এখানে সংখ্যা নিলাম এখানে 5, 7, 9 আর কত নেওয়া যাবে এখানে, আমি 11 নিলাম এখানে। এখন আমাদের এগুলোর গড় কত এখানে, আমরা করবো 5 প্লাস 7 প্লাস 9 প্লাস 11, এটাকে আমি কি করবো কি 4 দিয়ে ভাগ করবো, ওকে। তো এখানে 5-এর সাথে কত হবে এখানে 12, তাই না? 12 আর 11 কত হবে এখানে 23, তাই কি না? 12 আর 11 কত হবে এখানে 23, তাই না? 23 আর 9 কত হবে এখানে, 23 আর 9 হচ্ছে আপনার হবে, একটু হিসাবগুলো আপনারা নিজেরাও করবেন এখানে, 32 হবে, তাই না? আর নিচে 4 হবে এখানে, 4 আসতে 32 এখানে 8। তার মানে আপনি যেখানে ব্যবধান করেন 5 মাইনাস 8 প্লাস হচ্ছে কি 7 মাইনাস 8 প্লাস 9 মাইনাস 8 11 মাইনাস কত 8 এখানে। এখন আপনি এটা ক্যালকুলেশন করবেন, এটা -3 পাবেন, এটা -1 পাবেন, এটা কি +1 পাবেন এখানে, এখানে কত -3 পাবেন, তো +3 পাবেন। এই +3 -3 -1 +1 কাটলে কিন্তু 0 পাবেন এখানে। এটাই বলছে আমাদের গড় বিচ্যুতির মান 0 এখানে হবে, এটাই বলছে এখানে। তাই ব্যবধান পরিমাপের সময় যদি ধনাত্মক ও ঋণাত্মক চিহ্ন বিবেচনা করা হয় তবে গড় ব্যবধান পরিমাপ করা পুরোপুরি অর্থহীন। তার মানে আমাদের অল টাইম গড় ব্যবধানের মানটা 0 পাবো, যে মানটা আমরা আগে থেকে জানি যে 0 পাবো, তার মানে এই মানটা কিন্তু বের করার কোনো দায়বদ্ধতা নেই এখানে। সেই জন্য প্রতিটি মান বের করে পরিমাণ চিহ্ন কি চিহ্ন বিবেচনা না করে একটা পরম মান ব্যবহার করা হয়। পরম মানটা কেমন, এইরকম একটা 5 - 8 আমরা এখানে পরম মান দেবো, এখানে এরকম দেবো, প্লাস 7 - 8 পরম মান দেবো, 9 - 8 পরম মান দেবো, এবং কি 11 - 8 এটা পরম মান দেবো। তো এই 5 থেকে 8 বাদ দিলে -3 পাবো, এটা পরম মান। আমরা পরম মানের ব্যবহার অবশ্যই সবাই জানি, জানা উচিত এটা। এখানে কত পাবো, এখানে 1 পাবো, আর এখানে আমাদের কি 3 পাবো, এখানে 3-এর পরম মান। তার মানে এখানে -3কে করলে 3 হবে এখানে, আবার -1কে করলে +1 হবে এখানে, আবার 1কে করলে আমাদের +1, আবার +3কে করলে 3 হবে। তা 3 আর 3 6 আর 2 8 এখানে। তার মানে এখানে কিন্তু আমাদের অ্যান্সারটা কত হবে, 8 হবে। কখন এটা, যখন আমরা পরম মান ইউজ করবো। ওকে, আচ্ছা, কোনো নিবেশনের গড়, মধ্যমা এবং প্রচুরক থেকে সংখ্যাগুলোর ব্যবধান পরম মানের সমষ্টিকে আমরা কি বলবো এখানে, মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যেটা পাওয়া যাবে সেটাকে আমরা গড় ব্যবধান বলবো এখানে। I think বুঝতে পারছেন আমাদের কি কি বলছে এখানে বলো। গড়, মধ্যমা হতে পারে, প্রচুরক হতে পারে, যে কোনো এই তিনটা যে কোনো হতে পারে। এগুলোর আমাদের যে পরম যে মানটা আছে, মানে গড় মান আছে যে বা ব্যবধান আছে, এটা পরম মানের যে সমষ্টি আছে এটার মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে কি হবে, যেটা মান পাবো সেটা হচ্ছে আমাদের এখানে গড় ব্যবধান বলবো আর কি। আচ্ছা, আমাদের এখানে একটা হিসাব দিয়েছে, দেখুন আমাদের যে এক্সাম্পলটা করলাম এখানে দিচ্ছে, চলো একটা হিসাব করতে বলছে। তো বলছে যে তথ্য সারির মানগুলোর গাণিতিক গড় হতে বিচ্যুতির সমষ্টি শূন্য হয় কিনা। মনে করো তোমাদের পরিবারে 5 জন সদস্য দেওয়া আছে এখানে, যাদের বয়স হচ্ছে 5 বছর, 12 বছর, 36, 40 এবং 67 বছর দেওয়া আছে এখানে। তাহলে পরিবারের সদস্যদের গড় হবে কি, সবগুলো যোগ করে 5 দিয়ে ভাগ করে দেখবেন যে 32 পাবেন এখানে। এখন গড় বিচ্যুতি মানে কি এখানে আমরা এটা লিখবো এভাবে, যে লেখার সিস্টেম হচ্ছে এটা সামেশন অফ, যেহেতু আমাদের এখানে 1 থেকে শুরু হয়েছে লিখবো যেখানে I equal to 1 থেকে, হ্যাঁ I equal to 1 থেকে এটা হচ্ছে 5 পর্যন্ত যাবে। ওকে, 5 পর্যন্ত যাবে, এবং আমাদের এখানে যে মানগুলো হবে x of I minus I গড়, এক্স অফ I বলতে আমাদের x1 x2 x3 বোঝাবে, আর গড়ের মানটা তো এখানে সবসময় ঠিক থাকবে এখানে। তো এই বিষয়টা আমাদের এখানে দেখুন, এই প্রথমত আমাদের এই এটাকে আমি x1 ধরলাম এখানে, তার মানে x1 minus x bar, আবার x2 minus x bar, x3 minus x bar, তারপর x4 আর x5। তো সবগুলো ক্যালকুলেশন করে দেখবেন যে শূন্য হয়েছে এখানে। ওকে, এই আর কি বিষয়। তো মাথা খাটানোর বিষয়টা একটু খাটাবেন। এখানে আমাদের একটা একক কাজ দিয়েছে দেখুন, ব্যাটসম্যান এ এবং বি এর রান করা, আমাদের যে এ এবং বি, হ্যাঁ আমাদের যে এ এবং বি যে ব্যাটসম্যানের রান করাগুলো ছিল, আমরা কিন্তু এটা গত এতে বলছিলাম এখানে, এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি নির্ণয় করতে বলছে এখানে। হ্যাঁ, গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথমত এখানে ওই ব্যাটসম্যান এ এর জন্য আমাদের যে রানগুলো ছিল এগুলো একটু জাস্ট আমরা মনে করি।
এর ক্ষেত্রে আমরা কি পাইছিলাম বলুন তো এখানে? আপনি একটু ভাষাগত আরো সুন্দর করে লিখবেন যে এ ব্যাটসম্যানের ক্ষেত্রে লিখবেন, পাইছিলাম আমাদের 30 পাইছিলাম এখানে, তারপরে 91 পাইছিলাম, ওকে, তারপরে 0 পাইছিলাম, তারপরে হচ্ছে আমাদের 64 পাইছিলাম এখানে, এরকম অনেক পাইছিলাম, তারপরে এখানে 42 পাইছিলাম, তারপর হচ্ছে আপনার 80 পাইছিলাম, তারপরে আবার 30 পাইছিলাম। একটু দেখবেন, আমি এখানে পিডিএফ আছে তো আমার, এই জন্য আমি এখান থেকে জাস্ট বলে বলে দিচ্ছি, ফোনে পিডিএফ আছে এখানে। আর আমাদের এখানে 71 পাইছিলাম। আমরা যদি এগুলো গড় বের করি এখানে, কি করি এখানে গড় বের করি, তো গড় হচ্ছে আমাদের এক্স বার, এটা is equal to, তো এক্স বার ইকুয়াল টু আমাদের সবগুলো যোগফল, আর যেহেতু আমাদের এখানে 10 ছিল 10টা এখানে হবে 30 প্লাস 91, এই মানগুলো আমরা যোগ করবো, 0 প্লাস 64 প্লাস 42 প্লাস 80 প্লাস কত এখানে 30 প্লাস 5 প্লাস 117 প্লাস কত এখানে 71, এটাকে 10 দিয়ে ভাগ করবো। তো উপরেরটা আমরা কিন্তু গড় করে আগের বার বের করছিলাম, এটা 530 হয় এখানে, হ্যাঁ 530 বাই হচ্ছে 10 এখানে, তো এটা কাটলে কত হবে এখানে 53 পাইছিলাম, এটা হচ্ছে এক্স বারের মান কত পেলাম এখানে 53। আচ্ছা, এখন আমি এখানে বিচ্যুতি যে বের করি এখানে, ওকে, গড় হতে বিচ্যুতি আমরা বের করি, অতএব গড় হতে বিচ্যুতি, গড় হতে বিচ্যুতি, তো আপনি এখানে আমি এ নাম্বারটা করে দিচ্ছি, আপনি বি নাম্বারটা একইভাবে করবেন। এখানে বিচ্যুতি কত হবে এখানে গড় হতে বিচ্যুতি, বিচ্যুতির সমষ্টি লিখি এখানে, ওকে, সমষ্টি, সমষ্টি বানানটা আসলে ভুলে গেছে এখানে, সমষ্টি স ম প্যাটকাটা মূর্ধন্য ছয় টষট্টি সমষ্টি। এটা হচ্ছে আমাদের এখানে কি হবে সামেশন অফ I এর মান 1 থেকে শুরু হবে 10 পর্যন্ত যাবে এখানে, ওকে, এটা কি হবে এখানে X of I minus X bar হবে, সূত্র তো আমরা এটা একটু আগে পড়লাম এখানে। তো এই যে এটা মানে কি এখানে, এটা মানে হচ্ছে আমাদের এখানে যে এই সংখ্যাগুলো আছে এখানে, এই 30 থেকে কত হবে এখানে 30 থেকে 53 বাদ, প্লাস কি বলুন এখানে 91 থেকে 53 বাদ, প্লাস এখানে কত বলুন এখানে 0 থেকে 53 বাদ, প্লাস কি 64 থেকে 53 বাদ, হ্যাঁ এভাবে আমাদের সবগুলোই বিয়োগ করতে হবে এখানে 42 থেকে 53 বাদ, তারপরে আমাদের কত হবে এখানে 80 থেকে 53 বাদ, 80 থেকে 53 বাদ, তারপরে আমাদের 30 থেকে 53 বাদ, আমাদের সবগুলো কিন্তু লিখতে হবে এখানে। আবার 5 থেকে 117 থেকে আছে এখানে 5 থেকে 53 বাদ, ওকে, প্লাস হচ্ছে 1117 থেকে 53 বাদ, এবং হচ্ছে আমাদের 71 থেকে 53 বাদ, 71 থেকে 53 বাদ। এই যে এই মানগুলো বাদ করলাম এখানে, বাদ করার পর যে মানগুলো পাবেন এখানে বিয়োগ করে আপনার একটু কাজ দিলাম এখানে, বিয়োগ করে দেখবেন যে এখানে মানটা ফাইনালি কি আসে এখানে 0 আসে, এখানে মানটা ফাইনালি কি প্লাস মাইনাস করে দেখবেন 0 আসে এখানে। এই সবগুলো একটু ক্যালকুলেশন করবেন, এটাকে আমি আপনার কাজ দিলাম এখানে। তার মানে আমরা এখানে পাচ্ছি কি বলুন তো এখানে এই ব্যাটসম্যানের আমরা কি পাচ্ছি বলুন তো এখানে গড়ের বিচ্যুতির সমষ্টি কিন্তু 0। তো এর ক্ষেত্রে আমাদের কি পেলাম এখানে বলতো যে এর ক্ষেত্রে ক্ষেত্রে কি লিখবো এখানে, গাণিতিক গড়ের বিচ্যুতি সমষ্টি শূন্য এখানে। ওকে, এটা প্রুভ করলাম, গাণিতিক গড়ের বিচ্যুতি শূন্য এখানে। ওকে, এটা আমরা এখানে পেলাম কিন্তু এখানে I think বুঝতে পারছেন ব্যাপারটা। এখানে আসলে না বোঝার মতো আসলে কিছু নেই এখানে, আপনি চাইলে এভাবে বিটাও বের করতে পারেন এখানে, এই বিটা আপনি বের করবেন একইভাবে। ওকে, এখানে গাণিতিক গড়ের বিচ্যুতি আপনি বিটা এখানে বের করে আমাকে একটু বলবেন কমেন্টে, একদম সিমিলার হইতে এখানে একদম সিমিলার, একটু একটু কম বেশি করতে হবে না, জাস্ট আমাদের আগের মতো করে করলে আমাদের এনাফ। হ্যাঁ, আগের মতো করে আমি যেভাবে করলাম এই নাম্বারটা ঠিক ওই একইভাবে করলে কিন্তু আমাদের কিন্তু এনাফ এখানে। ওকে, আচ্ছা, তো এখন আমাদের এখানে আরেকটা বিষয় আছে এখানে, সেটা হচ্ছে কি আমাদের আমরা এখানে যদি অন্যভাবে করি, এখানে ধরুন আমাদের এখানে যে মধ্যক নির্ণয় করার যে সিস্টেমটা বলছিলাম এখানে মধ্যক নির্ণয়ের জন্য, এটা আমাদের কি শুধুমাত্র কি বলছে এখানে বলুন তো এখানে, হ্যাঁ এদের গাণিতিক গড়ের একটা মধ্যক নিয়ে আমি যে করি এখানে, তো মধ্যক আমরা কিভাবে বের করি বলুন তো, আমি জাস্ট এটা করে দিচ্ছি, আপনি বিটা করবেন এখানে। তো এর যে আমাদের এর ক্ষেত্রে রানগুলো যেগুলো ছিল এগুলো জাস্ট লিখবেন এখানে, ওই যে 30 ছিল এখানে, তারপর হচ্ছে 91 ছিল এখানে, তারপরে 0 ছিল, 64 ছিল, তারপরে কত ছিল এখানে বলুন তো 42 ছিল, হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের 80 ছিল, তারপরে হচ্ছে 30 ছিল, তারপরে হচ্ছে 5 ছিল, তারপরে হচ্ছে 117 ছিল এবং 71 ছিল। এখন আপনি যে ঊর্ধ্বক্রমে সাজান এখানে, ঊর্ধ্বক্রমে সাজাই তাই না, আচ্ছা ঊর্ধ্বক্রমে সাজাই তাহলে কত হবে দেখুন, আমাদের ঊর্ধ্বক্রম মানে 0 থেকে আমরা 0 প্রথমে আসবে, তারপরে হচ্ছে 5, এরপর আমাদের কত আছে দুটা 30 আছে এখানে, দুটা 30 দেখবেন এখানে আছে। ওকে, তারপরে আমাদের এখানে 42 আছে এখানে, তারপরে 64 আছে এখানে, তারপরে আছে আপনার এখানে কি 71 আছে এখানে, তারপরে হচ্ছে আপনার 80 আছে, তারপরে হচ্ছে আপনার 91 আছে এবং কি 117 আছে এখানে, এই মানগুলো আছে। তো আমাদের মোট উপাত্ত কটা বলুন তো, এনটা মানে এন মানে 10 আর কি, মোট উপাত্ত এন ইকুয়াল টু কত এখানে 10। হ্যাঁ, তাহলে আমাদের মধ্যকের সূত্র জানা কি ছিল এখানে, মধ্যক, এই মধ্যকে আমি বলি এখানে এম অফ ই দ্বারা, এখানে এম অফ ই দ্বারা প্রকাশ করে মধ্যকে। এটা সূত্র হচ্ছে আমাদের কি ছিল এখানে n/2 তম পদ, এততম পদ প্লাস n/2 plus 1 তম পদ, হ্যাঁ 1 তম পদ ভাগ কত এখানে 2 ছিল এখানে। ওকে, এন মানে 10 ছিল না, 10 কে 2 দিয়ে ভাগ করলে 5, 5তম পদ প্লাস এখানে কি 5 6তম পদ, এটা 6তম পদ বাই কত হবে এখানে 2 হবে এখানে। ব্যাপারগুলো মনে হয় বুঝতেছেন। তো 5তম পদ এখানে কত বলুন তো, 5তম পদ হচ্ছে দেখবেন এখানে আপনার, দেখুন এখানে 1 2 3 4 5 42 64 এখানে আমরা এটা অলরেডি আগেও কিন্তু পড়ছিলাম এরকম সেম সিস্টেমে। তো এখানে আপনার 42 64 বাই 2, এটাকে যোগ করে ভাগ করে দেখবেন যে 106 বাই 2 মানে 53 আসবে এখানে। ওকে, এই ছিল আমাদের এখানে মানে মধ্যক বের করলাম এখানে। এখন মধ্যক দিয়ে আপনি যে গড় ব্যবধান বের করেন এখানে, হ্যাঁ, তো আপনি এখানে বের করবেন যেখানে গড় ব্যবধান, অতএব গড় ব্যবধান মধ্যক দিয়ে বের করতেছেন, তাহলে আমরা লিখবেন সেখানে এম অফ ডি আর এখানে আমাদের এম ই, মানে মধ্যকের গড় ব্যবধান হবে কি আমাদের একই সূত্র এখানে। হ্যাঁ, কি হবে এখানে সামেশন অফ I এর মানটা 1 হবে এখানে, এন এর মানটা 10 হবে, আর এখানে লেখা হবে কি বলুন এখানে এক্স অফ I, আগের বার ছিল গড় ব্যবধান ছিল এখানে শুধু গড় মান ছিল, এখন মধ্যকের গড় মান কি বলুন এখানে আমাদের এম অফ ই, এটা আমরা কি পাবো এম অফ ই, যে এই মানটা আমাদের এম অফ ইর মানটা এখানে, এটা কিন্তু 53 কিন্তু আমাদের এম অফ ইর মান পেলাম। আর এখানে নিচে কত হবে বলুন তো এন সংখ্যা হবে, এখানে কি হবে এন সংখ্যা। তো এখন আপনি এটা ক্যালকুলেশন করবেন এখানে, এই যে এখানে আমাদের এম অফ ডি, হ্যাঁ এম ডি অফ কি এখানে এম অফ ই, এটা হচ্ছে মধ্যক, এটা দ্বারা প্রকাশ করা হয়। এটার অর্থ কি এটা কি জানেন? অবশ্যই জানা উচিত এটা। এটা আমাদের এখানে দেখুন আমাদের এখানে এক কত 53 না, তো আমরা করবো কি এই প্রত্যেকটা যে মান আছে এখানে 0 থেকে বাদ যাবে, এগুলো সবগুলো এখানে লিখবো। এখানে তো লিখবো আমরা কি 0 মাইনাস 53, অবশ্যই কিন্তু মডুলাস হবে এখানে, কি হবে এখানে মডুলাস হবে, এখানে মডুলাস ছাড়া কিন্তু আমার মানটা প্লাস মাইনাস করে 0 আসবে। প্লাস তারপরে কত আছে বলুন এখানে 5 মাইনাস 53 হবে এখানে, প্লাস 30 মাইনাস 53, আবার আরেকটা আমাদের 30 মাইনাস 53 আছে এখানে, হ্যাঁ। তারপরে আমাদের এভাবে আমাদের লিখবেন, সবগুলো লিখবেন। এখন লাস্টে আমাদের একটা লিখলাম এখানে 117 মাইনাস 53, এখানে এই মানগুলো সবগুলো লিখবেন, এখানে নিচে 10 দেবেন। তো আপনাকে তো আর বাচ্চার মতো খুঁটিয়ে খুঁটিয়ে করবেন। এখন বিয়োগ ফলগুলো দেখবেন এখানে, এই 0 থেকে 53 বাদ দিলে মাইনাস 53, কিন্তু মডুলাস করলে কি হবে এখানে প্লাস 53 হবে এখানে, প্লাস এই 53 থেকে 5 বাদ দিলে মাইনাস 48, তার মানে মডুলাস করলে প্লাস 48 হবে এখানে। 30 থেকে 53 বাদ দিলে কত হবে এখানে মাইনাস 23, তার মানে প্লাস 23 হবে এখানে। আবার 30 থেকে 53 আবার 23 হবে এখানে, তাই না? এভাবে দেখবেন যে আপনি এখানে 11 পাবেন, প্লাস 11 পাবেন এখানে, হ্যাঁ, প্লাস 18 পাবেন এখানে, তারপরে প্লাস কত পাবেন এখানে 27 পাবেন এখানে, প্লাস হচ্ছে কি 38 পাবেন, প্লাস কি পাবেন 64 পাবেন, ওকে। আর নিচে কিন্তু 10 আছে। এই সবগুলো যোগ করবেন এখানে, করে দেখবেন যে 316 পাবেন বাই কত 10 এখানে, এটাকে ভাগ করলে কি 31.6 পাবেন। এটা হচ্ছে আমাদের কার মান, মধ্যক কি গড় ব্যবধান এখানে কি মধ্যকের ভাবে, হ্যাঁ মধ্যক নির্ণয়ের ভাবে এখানে। আমার কথা হচ্ছে আপনার জাস্ট এই বিষয়গুলো বোঝাটা ইম্পর্টেন্ট, হ্যাঁ বোঝা, এগুলো যদি আপনি একবার বুঝতে পারেন এখানে আর কিচ্ছু লাগবে না এখানে। এরপর আপনি প্রচুরক বের করবেন এখানে, হ্যাঁ প্রচুরক। তো প্রচুরক বের করার আমি সূত্র কি বলছিলাম মনে আছে তো, আগের প্রিভিয়াস ক্লাস দেখবেন। তো ওই সূত্রে অ্যাপ্লাই করে এখানে প্রচুরক বের করে দেখবেন এম অফ ইর মানটা কত পাবেন 30 পাবেন এখানে, কত পাবেন 30। আমি প্রচুরক নির্ণয় শিখাইছি কিন্তু আগের পর্বে, তো আমি এখানে নতুন করে বলতেছি না কারণ ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে তাতে করে, এমনিতে আমাদের ভিডিওগুলো অনেক লেন্থলি হয়ে যাচ্ছে। সো তারপর আমি সবগুলো বিষয় বোঝাতে গেলে একটু লাগে, কিছু করতে হবে এখানে। তো প্রচুরককে আমরা কি দ্বারা প্রকাশ করি, এম অফ 0 দ্বারা প্রকাশ করি। আর এখানে আমাদের গড় ব্যবধান কত হবে এখানে, গড় ব্যবধান, গড় ব্যবধান, ব্যবধান, এটা আমাদের এখানে এম অফ ডি, কিন্তু এটা আমাদের প্রচুরক এম অফ জিরো আর কি। এখানেও সেম সূত্র আমাদের এখানে সামেশন অফ I এর মান কত এখানে 1 থেকে 10 পর্যন্ত চলবে, অ্যান্ড এক্স অফ I থেকে এম অফ জিরো, এখানে আগে ছিল এম অফ ই ছিল, এখন জিরো, আর এখানে এন থাকবে এখানে। ওকে, আগের মতো করে মানগুলো বসাবেন, একদম সিমিলার ভাবে মানগুলো বসাবেন। এখানে M D M of zero is equal to, এখানে যে মানগুলো আছে এখানে এক্স, তো আমাদের এখানে জিরো, প্রথমত আমাদের কি জিরো, জিরো মাইনাস 30 হবে এখানে, আর এখানে কিন্তু মডুলাস অবশ্যই করতে হবে, মডুলাস ছাড়া কিন্তু মানগুলো শূন্য হবে প্লাস মাইনাস করে। আবার আমাদের কি 5 মাইনাস 30 হবে এখানে, তারপরে কি হবে প্লাস 30 মাইনাস 30 হবে এখানে, এটা 30 মাইনাস 30 তো দুইটা আছে এখানে, প্লাস আবার 30 মাইনাস 30 হবে এখানে, এভাবে আমাদের চলবে এখানে। একদম লাস্টেরটা আমি লিখে দিচ্ছি এখানে প্লাস 117 মাইনাস কত হবে 30 হবে এখানে, আর নিচে তো আমাদের 10 হবে এখানে। আমি সবগুলো লিখলাম না, মানে এখানে হবে কি এই যে আপনার রানগুলো যেগুলো ছিল এখানে, এই রানগুলো সবগুলো, এটা মাইনাস 30, এটা মাইনাস 30, সবগুলো মাইনাস 30 হবে এখানে, মানে সবগুলো মাইনাস 30 করে দেখবেন ক্যালকুলেশন করে। তো আমি আর এত ডিটেলস আলোচনা করতেছি না, কারণ আমাদের যেহেতু আমাদের অনেক বড় ভিডিও হচ্ছে এখানে, তো আপনি জাস্ট ক্যালকুলেশনগুলো আপনি একটু নিজে থেকে করবেন। এই সবগুলো যোগ টোগ বিয়োগ টোগ করে দেখবেন। আমি এখানে এই মানটা দেখাই, এটা আমাদের 30 পাবো এখানে, এটা 25 পাবো এখানে, তারপরে এটা আমাদের কি শূন্য পাবো, আর একটা শূন্য পাবো এখানে, প্লাস, এভাবে মানগুলো একটু লিখবেন এখানে। ওকে, তারপরে আপনি এখানে আরেকটা মান করে 12 পাবেন এখানে, একটা 34 পাবেন এখানে, একটা 41 পাবেন এখানে, একটা 50 পাবেন, একটা 61 পাবেন, একটা হচ্ছে কি পাবেন এখানে 87 পাবেন এখানে। এভাবে দেখবেন মান, আর এখানে নিচে 10 আছে, মানে এই বিয়োগগুলো করে জাস্ট মডুলাসগুলো এই মানগুলো পাবেন। এখন এটা যোগ করে দেখবেন যে মানটা আমাদের কত আসছে, 340 আসবে এখানে বাই 10, মানে 34 পাবেন এখানে। ওকে, এই 34 হচ্ছে কি আমাদের এখানে প্রচুরকের হচ্ছে মধ্যমান, এখানে প্রচুরকের গড় ব্যবধান। I think এটাও বুঝতে পারছেন, এটা আসলে খুব বেশি হার্ড ছিল না। আমরা একই সিস্টেমে বির মানটা বের করবো, হ্যাঁ বির মানটা বের করবো এখানে। তো এই রানের বিষয়গুলো আপনি যেখানে শ্রেণীকরণ করেন, এখানে বি এর ক্ষেত্রেও যদি করেন বা এর ক্ষেত্রেও যদি করেন, করলে কিন্তু আপনি এখানে প্রচুরকের মান যেটাই পান না কেন একটা মানে সিস্টেম পাবেন যে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে কে কতবার আছে এখানে, এটাই বিষয়টা দেখতে পাবেন এখানে। যাই হোক, এই যে আমাদের বিষয়গুলো আমরা এখানে দেখলাম। আচ্ছা, এখন আমরা আরেকটা বিষয় দেখি এখানে, অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের গড় ব্যবধান নির্ণয়। আমরা এতক্ষণ তো বিন্যস্ত দেখলাম এখানে। ওকে, বিন্যস্ত মানে আমাদের যেটা আমাদের একটা সিকোয়েন্সিয়ালি সাজানো থাকে। এখন দেখবো হচ্ছে অবিন্যস্ত দেখবো এখানে। মনে করো তোমার ক্লাসের গত 8 দিনের শিক্ষার্থীর উপস্থিত সংখ্যা দিয়েছে এখানে। প্রথম দিনে কি 3 জন, তারপরে দ্বিতীয় দিনে 6 জন, তৃতীয় দিনে 6 জন, চতুর্থ দিনে 7 জন, এবার অষ্টম দিনে কি 16 জন আছে এখানে। তথ্যসারির গড় ব্যবধান বের করার জন্য আমাদের তিনটি কাজ করতে হবে এখানে। কাজগুলো কি?
প্রথমে আমাদের এখানে এই দেখুন আমাদের কি কি করতে হবে এখানে, প্রথমেই তথ্যসারি গড় বের করতে হবে। এই আমি করলাম এখানে সবগুলো না যোগ না করে কয়টা আছে এখানে 8টা, 8 দিনের বলছে, তা 8 দিয়ে ভাগ। তো সবগুলো যোগ করে দেখবেন যে 72কে 8 দিয়ে ভাগ করলে 9 পাবেন এখানে। 2 নম্বর স্টেপ হচ্ছে কি নির্ণয় গড় থেকে প্রতিটি উপাত্তের পার্থক্য বের করতে হবে। নির্ণয় যে গড়টা পেলাম এখানে 2 নম্বর হচ্ছে গড় পেলাম কত এখানে 9, কত পেলাম এখানে 9 পেলাম। উপস্থিত শিক্ষার্থী সংখ্যা এখানে 3 6 এগুলো প্রথম দিন, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম দিনের শিক্ষার্থী সংখ্যা। আর গড় যদি আপনি বের করেন এখানে গড় 9 থেকে প্রতিটি মানের পার্থক্য, হ্যাঁ 9 থেকে 3 বাদ দিলে কত হবে এখানে 6 হবে, 9 থেকে 6 বাদ দিলে কত 3 হবে, 9 থেকে 6 বাদ দিলে আবার 3 হবে, 9 থেকে 7 বাদ দিলে কত 2 হবে, 9 থেকে 8 বাদ দিলে 1 হবে, 9 থেকে, এগুলো কিন্তু মডুল আছে এখানে, ওকে কি এগুলো মডুল আছে এখানে, মানে এরকম 9 মাইনাস এখানে আমাদের কি হবে 3 হবে এখানে, এটা মডুলাস হবে এখানে, ওকে 9 থেকে 3 বাদ দিলে কত হবে এখানে, মানে ব্যাপারটা হচ্ছে আমাদের মোড যে এটা ছিল যে গড় মানটা পেলাম এখানে, বা আমাদের এখানে যে তথ্যসারী যে মানটা আছে এক্স অফ I minus যে গড় মান এখানে, তো এই গড় মান করে আমাদের দেখবেন যে 9 থেকে 11 বাদ দিলে কত হবে এখানে 2 হবে, আবার 9 থেকে 15 বাদ দিলে 6 হবে, 9 থেকে 16 বাদ দিলে কত 7 হবে এখানে। যেহেতু মডুলাস তার মানে এখানে সবসময় প্লাস হবে এখানে। চলো প্রতিটি গড় থেকে প্রতিটি মানের পার্থক্য চিত্রের মাধ্যমে দেখে আমরা বুঝে নিই এখানে। তো আমাদের পার্থক্যগুলো এখানে দিয়েছে প্রথম 6, এখানে 6 মানে আমাদের দেখুন এখানে 3 থেকে 9-এর মধ্যে আমাদের পার্থক্য 6 এখানে, ওকে এটা প্রথম এখানে। দ্বিতীয় হচ্ছে আমাদের 3, 3 হচ্ছে আমাদের কি এখানে এই 6 থেকে 9-এর মধ্যে পার্থক্য 3, আবার 3, আবার 6 থেকে 9-এর মধ্যে আছে এখানে, আবার 2 এখানে বলতে আমরা কি বুঝবো এখানে 7 থেকে 9-এর মধ্যে আছে, কারণ 7 থেকেই তো 9 বিয়োগ করেছে এখানে। আবার দেখুন এখানে 1 আছে মানে কি এখানে মধ্যে এখানে 9 থেকে 8-এর মধ্যে আছে এখানে। তারপরে আমাদের কিছু মান মাইনাস ছিল বা যাই হোক আমরা এখানে এখন দেখবো এরপরে। তারপরে আমাদের পার্থক্য ছিল 7, 7 মানে কি 9 থেকে 16-র মধ্যে পার্থক্য, হ্যাঁ। তারপরে আমাদের এখানে 9 থেকে 15-র মধ্যে পার্থক্য ছিল এই যে আমাদের 6, আর 9 থেকে 11-র মধ্যে পার্থক্য ছিল 2 এখানে। এভাবে আমাদের সংখ্যা রেখার মাধ্যমে দেখাচ্ছে। অ্যান্ড থার্ড অপশনটা হচ্ছে পার্থক্যগুলো গড় বের করতে হবে, মানে যে পার্থক্যগুলো পেলাম এখানে এই মানগুলো গড়। তো পার্থক্য পেলাম কত এখানে বলুন তো, এখানে 6, এই যে আমাদের পার্থক্যটা এখানে দেওয়া আছে দেখুন 6 3 3 2 1 2 2 6 7 এখানে। এই সবগুলো গড় করলে আমাদের পাবো এখানে 3.75 পাবো এখানে, ওকে। এরপরে দেখুন আমাদের মাথা খাটানোর কথা বলছে, যাই হোক এর মাথা আপনি একটু খাটাবেন এখানে, ব্রেন আপনার ব্রেনের তালা খুলে যায়। সুতরাং তোমার ক্লাসে গত 8 দিনে শিক্ষার্থীর উপস্থিত মানে অনুপস্থিত সংখ্যার গড় হচ্ছে আমাদের 7, গড় ব্যবধান হচ্ছে আমাদের কি 3.75 এখানে, এটা হচ্ছে আমাদের গড় ব্যবধান, ওকে। সূত্রের মাধ্যমে অবিন্যস্ত এবং অশ্রেণীকৃত উপাত্তের গড় ব্যবধান নির্ণয় করতে বলছে। তো দেখুন আমাদের এটা হচ্ছে গড় মান, হ্যাঁ এটা গড় মান, আমাদের প্রত্যেকটা ডিফারেন্স কত হবে এখানে, এটা দেখুন x6 minus কি এক্স বার, এটা আমাদের কি x5 minus কি এক্স বার, এটা আমাদের x4 minus x bar, এটা হচ্ছে আমাদের x3 minus কি এখানে এক্স বার, x2 minus x bar, এটা আমাদের কি x1 minus x bar, আর xn minus কত এখানে এক্স বার হবে। এভাবে করে আমি কিন্তু এখানে গড় মানটা পাবো। এখানে ধাপগুলো বলছে, প্রথম ধাপ এখানে উপাত্ত সমূহের গাণিতিক গড় নির্ণয় করতে বলছে, আমরা এক্স বার প্রথমে বের করবো, এই মানটা মিড পয়েন্টের মানটা, উপাত্তের প্রতিটি মান এক্স বার এর ব্যবধান, মানে আমাদের প্রত্যেকটা মান থেকে, মানে x6 থেকে আমরা কি করবো গড় মানটা বাদ দেবো এখানে। ওকে, এভাবে x5 থেকে বাদ দেবো এখানে, প্রত্যেকটা মান থেকে আমি কি করবো গড় মানটা বাদ দেবো এখানে, যে এইরকম সিস্টেম বলছে। অ্যান্ড গড় ব্যবধান নির্ণয় সূত্র হচ্ছে আমাদের কি বলুন তো এখানে, এই বিয়োগফল যে মানটা পেলাম এখানে, এটাকে আমি এন দ্বারা ভাগ করলে আমরা কি পাবো গড় ব্যবধান পাবো এখানে। ওকে, এই আর কি বিষয়, এটা হচ্ছে আমাদের মেইন সূত্র। তো চারটি ধাপ অনুসরণ করে কিন্তু আমরা এন সংখ্যক ব্যবধান গড় বের করতে পারলাম এখানে। এখন আমাদের কিছু সূত্র দিয়েছে এখানে, গাণিতিক সূত্র। দেখুন আমাদের গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধানের সূত্র হচ্ছে এম অফ, জাস্ট গড় ম্যাথ দিয়ে, এটা কি দিয়ে গড় দিয়ে। তো সামেশন, এটাকে বলে সামেশন বলা হয়, সামেশন অফ 1 থেকে এন পর্যন্ত আমাদের এনটা গড় আছে এখানে। হ্যাঁ, এন হচ্ছে আমাদের কতগুলো সংখ্যা আছে, কতগুলো সংখ্যার গড় বের করতে হবে এখানে, গড় বের করতে হবে, বের করতে হবে। ওকে, এখানে হচ্ছে এটা মানে গড় হতে, এখন মধ্যক হতে আমি যে বের করি তাহলে আমাদের কি এখানে জাস্ট এক্স বাস ছিল এখানে, এখানে হচ্ছে M of E, M of E মানে হচ্ছে আমাদের মিডিয়ান বা এখানে মধ্যক বুঝাচ্ছে এখানে। আর প্রচুরক বলতে আমাদের এখানে এম অফ ও আর কি, তো মোড বলতে আমাদের প্রচুরক এম ও ডি এখানে। ওকে, এই মোড হচ্ছে আমাদের প্রচুরক, এই জন্য আমাদের এখানে জাস্ট এই এক্স বারের জায়গাতে কি হচ্ছে প্রচুরক মানটা বসছে এখানে। এই ছিল আমাদের এখানে বিষয় দিয়ে এখানে, I think এই বিষয়গুলো সবগুলো বুঝছেন। তো এখন আমাদের বলছে উদাহরণ এক বলছে চলো সূত্র ব্যবহার করে ব্যাটসম্যান এ এর করা রানের গাণিতিক গড় হতে গড় ব্যবধান বের করি এখানে। তো আমরা এখানে এর যে এটা ছিল এখানে বলছে এখানে সূত্র ব্যবহার করে ব্যাটসম্যান এ এর করা গাণিতিক গড় হতে গড় ব্যবধান বের করি এখানে। তো আমরা এখানে এর কিন্তু অলরেডি করেছি, কিন্তু তিনটাই করেছি এখানে। হ্যাঁ, দেখুন আমাদের এখানে এ এর ক্ষেত্রে আমরা কি করছি, প্রথমে গড় বের করছি, আমি জাস্ট একটু বলতেছি, এটাই কিন্তু আমাদের কাজ আর কি। প্রথমে গড় মানটা বের করছি, করে আমাদের কি করছি এটাকে গড় মানটা পেলাম এখানে কত 53। এরপর আমাদের এখানে বিচ্যুতির সমষ্টি পেলাম এখানে কত, এই মানটা বিচ্যুতির সমষ্টি পেলাম। এখন বিচ্যুতি তো আমাদের নর্মালি বুঝাইছিলাম যে বিচ্যুতি শূন্য, কিন্তু আমরা প্রথমত এখানে এই বিচ্যুতিটা কিভাবে বের করবো বলুন তো, এখানে অ্যাকচুয়ালি আমাদের সামেশন দিয়ে এভাবে করে মডুলাস দিয়ে করবো, তখন আমাদের কোনো মানটা শূন্য হবে না, কি হবে না, শূন্য হবে না তখন মানটা। যখন মানটা আমাদের শূন্য হবে না তখন আমাদের কি হবে এখানে, তখন আমাদের এই মানটা একটা ভ্যালু পাবো, আর এই ভ্যালুটাকে তখন আমরা কি করবো, এই ভ্যালুটাকে মানে এই যে মানটা আছে সামেশন অফ I এর মানটা 1 থেকে এন এর মধ্যে যে মানটা পাবো এখানে এক্স I minus x বারের যে মানটা পাবো, এটাকে এন দিয়ে ভাগ করলে আমরা কি পাবো এখানে গড় ব্যবধান পাবো এখানে। ওকে, গড় বিচ্যুতিতে গড় ব্যবধান পাবো। আবার এখানে এই যে আমি এখানে কিন্তু মধ্যক বিচ্যুতিতে মধ্যক ব্যবধান বের করছি এখানে, এটা কিন্তু দেখাইছি এখানে। তো এই সিস্টেম সেম নিয়মে আমি এখানে ম্যাথটা না সলভ করে ওই জাস্ট 10 দিয়ে শুধু ভাগ করে দেবো, তাহলে আমাদের কাজ শেষ। ওকে, আবার আমাদের প্রচুরক বের করার সিস্টেম আমি আগের টিউটোরিয়ালে দেখাইছি প্রচুরক কীভাবে বের করতে হয়। আর প্রচুরক থেকে এন বাদ দিলে আমাদের এন ভাগ করলে কিন্তু আমাদের মানটা কিন্তু এখানেও পেয়ে যাচ্ছে এখানে। ওকে, এগুলোই ছিল আমাদের মোটামুটি। আর এই একক কাজ মানে সরি উদাহরণ 1 নাম্বারটা অবশ্যই করবেন এখানে।
তো এখানে দেখুন একটা বিষয় দিয়েছে এখানে, ধাপ 1 দিয়েছে এখানে ব্যাটসম্যান এ এর আমরা কিন্তু গাণিতিক গড় পাইছিলাম কত 53। হ্যাঁ, তো গাণিতিক গড় 53 হলে 53 থেকে মানটা যে পার্থক্য করি তাহলে আমাদের দেওয়া আছে দেখুন এখানে 53 থেকে আমি যদি 30 বাদ দিই তাহলে কত হবে এখানে, যেহেতু মডুলাস তার মানে 23 হবে, 53 থেকে 91 বাদ দিলে কত 38 হবে এখানে, 53 থেকে 0 বাদ দিলে কত 53 হবে, 53 থেকে 64 বাদ দিলে 11 হবে এখানে, 53 থেকে 42 বাদ দিলে 11 হবে, 53 থেকে 80 বাদ দিলে কি 27 হবে এখানে, 53 থেকে 30 বাদ দিলে কত 23 হবে, 53 থেকে 5 বাদ দিলে কত হবে 48 হবে, আর 53 থেকে 117 বাদ দিলে কত 64 হবে, এবং 53 থেকে 71 বাদ দিলে 18 হবে। আর মোট মাঠ এই সবগুলো যোগ করে সবগুলো সামেশন করে 316 পাবো এখানে, কত পাবো 300। তার মানে এখানে আমাদের গড় ব্যবধান কত হবে এখানে, উপরে 316 বাই এন সংখ্যা, মানে এটাই তো আমাদের পেলাম এখানে, তাই না, এই মানটা হচ্ছে এটাই। হ্যাঁ, আর নিচে কত এন সংখ্যা, এটা ভাগ করলে 31.6 পাবো এখানে, কি পাবো 31.6, যেটা আমরা এখানে দেখুন এই জিনিসটা দিয়েছি এখানে, যে 31.6 কিন্তু পাইছি এখানে। তো আপনি যেভাবেই করেন না কেন এখানে ম্যাথ কিন্তু একইভাবে হবে এখানে, যেখানে আপনি এভাবে করে মধ্যক বের করতে পারেন, সমস্যা নেই। ওকে, মধ্যক আপনি যে কোনো ওয়েতে আপনি বের করতে পারেন। তো এখানে এই যে একক কাজ যেটা দেওয়া আছে, আমি আপনাকে এই কাজগুলো বাড়িতে করতে বলবো, সেটা হচ্ছে কি ব্যাটসম্যান এর করা রানের মধ্যক এবং প্রচুরক হতে গড় ব্যবধান, মধ্যক এবং প্রচুরক। তো মধ্যক বের করা কিন্তু আমি আপনাকে শিখাইছি এখানে, প্রচুরক বের করা কিন্তু শিখাইছি এখানে, তাই না? মধ্যক বের করবেন এবং প্রচুরক বের করবেন, করে গড় ব্যবধান করবেন, সূত্র একই। এই যে আমাদের উপরে যে সূত্র আছে না এখানে, এই সেম সূত্র, জাস্ট মধ্যক একবার বের করবো, করে কি করবো এখানে প্রত্যেকটা মান থেকে মধ্যক বিয়োগ করে সামেশন করবো, করে যতগুলো আমাদের, যেহেতু আমাদের ব্যাটসম্যান এখানে 10টা ম্যাচ খেলছে, এন দিয়ে 10 দিয়ে ভাগ করবো এখানে। আবার প্রচুরক বের করবো একইভাবে। আবার একইভাবে আমাদের বলছে ব্যাটসম্যান বি এর করা রানের গাণিতিক গড় মধ্যক প্রচুরক হতে গড় ব্যবধান বের করতে বলছে, একদম সিমিলার নিয়ম এখানে। ওকে, এখন গ নম্বর বলছে এখানে কি ব্যাটসম্যান এ এবং বি থেকে প্রাপ্ত তথ্যরাশির গড় ব্যবধান পর্যালোচনা করে তাদের পারদর্শিকতা সম্পর্কে তোমার মতামত লিখতে হচ্ছে। একটা মতামত লিখবেন এখানে, কার ক্ষেত্রে কার মানটা বেশি হবে এখানে, যার মানটা এখানে গড় মান বেশি হবে তাকে আমরা কি বলবো এখানে ভালো বলবো এখানে। ওকে, বা সে তার পারদর্শিকতা বা অভিজ্ঞতা সব দিক দিয়ে সে বেটার এখানে। ওকে, তো এইভাবে করলে আমাদের ম্যাথগুলো হবে। তারপরে এই একক কাজগুলো যে না যদি পারেন আমাকে জানাবেন, আমি তাহলে এখানে এই ম্যাথগুলো একটা অন্য একটা টিউটোরিয়ালে অবশ্যই করে দেবো। ওকে।